ফিলিপীয়দের প্রতি পৌলের লিখিত পত্র অধ্যয়নে স্বাগতম। পৌল ফিলিপীয় মণ্ডলীর সাথে একটি বিশেষ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। সেখানকার বিশ্বাসীরা তাদের প্রার্থনা এবং নৈবেদ্য দিয়ে পৌলকে সাহায্য করেছিলেন এবং তার প্রথম রোমীয় কারাবাসের সময় তাকে সাহায্য করার জন্য ইপাফ্রোদিত নামে একজন বন্ধুকে পাঠিয়েছিলেন তাকে সাহায্য করতে। এই চিঠি জুড়ে পৌলের উষ্ণ কথোপকথন আমাদের একটি আদর্শ মণ্ডলীর প্রকৃতি এবং কার্যকারিতা সম্পর্কে শিক্ষা দিয়েছেন। প্রেরিত ষোলো অধ্যায় লূক ব্যাখ্যা করেছেন যে ফিলিপীয় মণ্ডলী পৌলকে দেওয়ার একটি দর্শনের কারণে প্রতিষ্ঠিত হয়েছিল। এই দর্শনে পৌল একজন লোককে দেখেছিলেন যিনি নয় পদে বলেছিলেন, মাকিদোনিয়ায় আসুন এবং আমাদের সাহায্য করুন। পৌল এশিয়ায় যাওয়ার পরিকল্পনা করেছিলেন, কিন্তু এই দর্শন তাকে দিক পরিবর্তন করতে এবং পরবর্তীতে মাকিদোনিয়ায় যেতে বাধ্য করে। এই পরিবর্তন গতিশীল ঘটনাগুলোর একটি শৃঙ্খলের বন্ধন তৈরি করে, যা অবশেষে উভয় এলাকাতেই সুসমাচার বিস্তারের দিকে নিয়ে যায়, যা সবই পবিত্র আত্মার নেতৃত্বে হয়েছে। ফিলিপীয় মণ্ডলী গঠন করা ঈশ্বরের এই শক্তিশালী পদক্ষেপের অংশ যা তার বাধ্য দাস পৌলের মাধ্যমে করেছেন। পৌল যখন ফিলিপীয় ত্যাগ করেন, তারপর এই নতুন মণ্ডলীটি তার পছন্দের একটি মণ্ডলী হয়ে ওঠে, যেমনটি তিনি ফিলিপীয় এক অধ্যায়ে তার উদ্বোধনী বিবৃতিতে বলেছেন, যখনই তোমাদিগকে স্মরণ হয় সর্বদাই আমি আমার ঈশ্বরের ধন্যবাদ করিয়া আমার সমস্ত বিনতিতে তোমাদের সকলের জন্য আনন্দ সহকারে প্রার্থনা করিয়া থাকি, কারণ প্রথম দিবস অবধি অদ্য পর্যন্ত সুসমাচারের পক্ষে তোমাদের সহভাগিতা আছে। ইহাতেই আমার দৃঢ় প্রত্যয় এই যে তোমাদের অন্তরে যিনি উত্তম কার্য আরম্ভ করিয়াছেন তিনি যীশু খ্রিস্টের দিন পর্যন্ত তাহা সিদ্ধ করিবেন। আর তোমাদের সকলের বিষয়ে আমার এই ভাব রাখা ন্যায্য, কেননা আমি তোমাদিগকে হৃদয়ের মধ্যে রাখি, যেহেতু আমার বন্ধন সম্বন্ধে এবং সুসমাচারের পক্ষ সমর্থনে ও প্রতিপাদন সম্বন্ধে তোমরা সকলে আমার সহিত অনুগ্রহের সহভাগী হইয়াছ। যে বাক্যটি পৌল এবং ফিলিপীয় মণ্ডলীর মধ্যে বন্ধনকে সর্বোত্তমভাবে বর্ণনা করে তা হল কৈনোনিয়া, যার অর্থ সহভাগিতা বা অংশগ্রহণ। এই ধরনের সহভাগিতা শুধুমাত্র একটি সমাবেশ নয়, এটি একটি সক্রিয় সহভাগিতা যেখানে লোকেরা একে অন্যের যত্ন নেয় এবং নিজেদেরকে সহভাগ করে নেয়। এই কৈনোনিয়াই ফিলিপীয় মণ্ডলীকে সব স্থানে মণ্ডলীর জন্য একটি আদর্শ মণ্ডলী হিসেবে প্রতিষ্ঠা দেয়। এটি একটি সত্য সমৃদ্ধ সম্প্রদায়ের প্রতিনিধিত্ব করে। ফিলিপিয়ার সমস্ত মণ্ডলী যে সঠিক কাজ করছে তা নয়। পৌল আলোচনায় উল্লেখ করেছেন যে তারা একটি প্রচারমুখী মণ্ডলী। পৌল মূলত বলেছেন, আমার সুসমাচার প্রচারের এই দুর্দান্ত আবেশ রয়েছে এবং তোমরা ফিলিপীয়রা আপনার প্রার্থনা, উদ্বেগ এবং উপহারের মাধ্যমে সুসমাচার প্রচারে আমার সাথে অংশ নিয়েছ। এই কারণে পৌল ফিলিপীয় মণ্ডলীর সাথে তার বন্ধনকে সুসমাচারের একটি সহভাগিতা বলে অভিহিত করেছেন। প্রতিটি মণ্ডলী তাদের চারপাশে যারা আছে তাদের কাছে সুসমাচার প্রচার করা উচিত। মণ্ডলী তার সদস্য এবং অসদস্য উভয়ের সুবিধার জন্য বিদ্যমান। মণ্ডলীর বাইরের লোকেরা যারা অসদস্যরা যারা এখনও খ্রিস্টকে জানে না, মণ্ডলীর প্রধান উদ্দেশ্যগুলোর একটি হল হারিয়ে যাওয়া বিশ্বের কাছে সুসমাচারের সুসংবাদ প্রচার করার মাধ্যমে খ্রিস্টের মহান আদেশকে বাঁচিয়ে রাখা। যদিও আমাদের অবশ্যই স্মরণ রাখতে হবে যে মণ্ডলী এখনও বিদ্যমান তার সদস্যদের মধ্যে পরিচর্যা করার জন্য। মণ্ডলীর কখনো তার উদ্দেশ্যকে অবহেলা করা উচিত নয়, যা এখনও অন্ধকারে হারিয়ে যাওয়া বিশ্বের কাছে পৌঁছাতে এর সদস্যদের প্রস্তুত করে। এখন ফিলিপীয়দের কাছে পৌলের চিঠিটি একটি প্রেমের চিঠি বা আন্তরিক ধন্যবাদের পত্র। তিনি কেবল তাদের প্রার্থনার জন্যই কৃতজ্ঞ নন, কিন্তু তাদের উৎসর্গকৃত দানের জন্য কৃতজ্ঞ। ফিলিপীয় চার অধ্যায় পনেরো থেকে ষোলো পদে তিনি লিখেছেন, আর হে ফিলিপীয়রা, তোমরাও জানো সুসমাচারের আদিতে যখন আমি মাকিদোনিয়া হইতে প্রস্থান করিয়াছিলাম, তখন কোন মণ্ডলী দেনা পাওনা বিষয়ে আমার সহভাগী হয় নাই, কেবল তোমরাই হইয়াছিলে। বাস্তবিক থিসলনিকিয়াতেও তোমরা একবার বরং দুইবার আমার প্রয়োজনীয় উপকার পাঠাইয়াছিলে। পৌল ফিলিপীয় মণ্ডলীকে তার অর্থনৈতিক সমর্থনের ভিত্তি হিসেবে গণ্য করতে পারেন। ফিলিপিতে থাকাকালীন সময় শুধুমাত্র তার প্রয়োজন মেটানো নাই, কিন্তু সেই সময়ও একজন সুসমাচার প্রচারক হিসেবে বিভিন্ন স্থানে কাজ করার সময় যেখানে তাকে আর্থিকভাবে সমর্থন করতে পারছিলেন না, সেই স্থানে ও তার পাশে দাঁড়িয়েছিলেন। কারাবাসের সময় তাকে সম্প্রতি সময় যে উপহারটি পাঠিয়েছিলেন যা তার সহায়ক হয়েছিল, এবং তিনি জানেন যে তাদের উৎসর্গ ঈশ্বরের দ্বারা পুরস্কৃত হবে। অতএব তিনি ফিলিপীয় চার অধ্যায় সতেরো থেকে উনিশ পদে বলেন, আমি দান প্রাপ্তির চেষ্টা করিতেছি না, কিন্তু সেই ফলের চেষ্টা করিতেছি যাহা তোমাদের হিসাবে বহু লাভজনক হইবে। আমার সকলই আছে, বরঞ্চ উপচিয়া পড়িতেছে। আমি তোমাদের হইতে ইপফ্রোদিতাকে হাতে যাহা যাহা পাঠাইয়াছ তাহাতে পরিপূর্ণ হইয়াছি, তাহা সৌরভস্বরূপ ঈশ্বরের প্রীতিজনক গ্রাহ্য বলি। এখন পৌল সতর্কতা অবলম্বন করছেন যে কারো কাছে থেকে টাকা না নেওয়ার জন্য। উদাহরণস্বরূপ তিনি করিন্থীয় বা ইফিসীয়দের কাছ থেকে কোনো অর্থনৈতিক সমর্থন চান নাই, কারণ তিনি বিশ্বাস করেন না যে তারা সঠিক আত্মা বা সঠিক উদ্দেশ্য নিয়ে দেওয়ার জন্য যথেষ্ট পরিপক্ক। তিনি এই দান গ্রহণ করা সম্পর্কে দুর্বলদের কাছ থেকে নেওয়ার উপহারের বিষয়ে অভিযুক্ত হওয়া এড়াতে চান।
তিনি তার কাজের জন্য তার আসল উদ্দেশ্য সম্পর্কে সন্দেহের প্রতিটি বীজ দূর করতে চান। অতএব পৌল অর্থনৈতিক সমর্থন চাওয়ার পরিবর্তে তার জীবিকা অর্জনের জন্য তাঁবু তৈরি করেন যখন তিনি সেই জায়গাগুলোতে থাকেন। যদিও পৌল নিবেদিত এবং তার নিজ হাতে কাজ করতে ইচ্ছুক, তিনি স্পষ্টতই তাঁবু তৈরি করার চেয়েও বেশি পরিচর্যা করতে চেয়েছেন। ফিলিপীয় মণ্ডলী পৌলের পক্ষে তাঁবু তৈরির কাজ কমিয়ে একজন সুসমাচার প্রচারক হিসেবে ভ্রমণের জন্য আরও সময় ব্যয় করা সম্ভব করে তোলে। ফিলিপীয়রা যেভাবে পৌলের সঙ্গে সুসমাচার প্রচার কাজে অংশগ্রহণ করে তার মধ্যে এটি অন্যতম। তারা তাকে বাস্তবসম্মত উপায়ে সহযোগিতা করে। এখন ফিলিপীয় পত্রের চারটি অধ্যায়ে পৌল বর্ণনা করেছেন খ্রিস্ট সদৃশ জীবনযাপন দেখতে কেমন। দ্বিতীয় অধ্যায়ে তিনি খ্রিস্টের নিজের দৃষ্টান্ত ব্যবহার করে ব্যাখ্যা করতে শুরু করেন যে কিভাবে এমন জীবনযাপন করতে হয়। তিনি পরবর্তীতে তার নিজের জীবনের দৃষ্টান্ত দেন এবং তিমথি ও ইপাফ্রোদিতের দৃষ্টান্ত দেন, যাদেরকে ফিলিপীয় মণ্ডলী পৌলের কারাবাসের সময় সাহায্য করতে পাঠিয়েছিলেন। এটা জানা গুরুত্বপূর্ণ যে ফিলিপীয়দের কাছে লেখা পত্রটি কারাগারের চিঠিগুলোর মধ্যে একটি, যার অর্থ তিনি শিকলের বন্দী থাকা অবস্থায় এটি লিখেছিলেন। পৌল শুধু কথার কথা বলেন নাই, পৌলের জীবনে যা ঘটেছে তাই প্রচার করেছেন। তিনি ফিলিপীয় এক অধ্যায় বারো থেকে চোদ্দ পদে লিখেছেন, এখন হে ভ্রাতৃগণ, আমার বাসনা এই যে তোমরা জানো আমার সম্বন্ধে যাহা যাহা ঘটিয়াছে তদ্বারা বরং সুসমাচারের পথ পরিষ্কার হইয়াছে, বিশেষত সমস্ত স্কান্দাবারে এবং অন্যান্য সকলের নিকটে আমার বন্ধন খ্রিস্ট সম্বন্ধীয় বলিয়া প্রকাশ পাইয়াছে, এবং প্রভুতে স্থিত অধিকাংশ ভ্রাতা আমার বন্ধন হেতু দৃঢ় প্রত্যয়ী হইয়া নির্ভয়ে ঈশ্বরের বাক্য কহিতে অধিক সাহসী হইয়াছে। তার পরিস্থিতি বিবেচনায় এটি করা যতটা সহজ ছিল, পৌল কোনো অভিযোগ করেন নাই। তার পরিবর্তে তিনি খ্রিস্টের জন্য দুঃখ কষ্টকে আলিঙ্গন করেন এবং আনন্দ করেন যে তার নিপীড়ন সহনশীলতা সুসমাচারকে ছড়িয়ে দেয় এবং ভক্তদেরকে উৎসাহিত করে। পৌল ফিলিপীয়দের বলেন যে তার কারাগারে থাকার বিষয়ে তাদের চিন্তা করা উচিত নয়, কারণ এটি নেতিবাচকের চেয়ে বেশি ইতিবাচক দিকে পরিচালিত করেছিল। তার প্রথম ইতিবাচক বিষয় হল যে কারাগারের প্রতিটি রোমীয় প্রহরী এখন খ্রিস্টের সুসমাচার শুনতে পেয়েছে। দ্বিতীয় ইতিবাচক বিষয় হল যে অনেক ভাই ও বোন যারা প্রথমে ভয় পেয়েছিলেন তারা এখন সাহসীভাবে সুসমাচার ঘোষণা করার জন্য সাহস খুঁজে পেয়েছেন।
খ্রিস্টীয় জীবন একটি দলীয় খেলার মতো। একজন প্রতিভাধর পালকের একটি সম্প্রদায়ের কাছে সকল সময় প্রচার করার কথা নয়। পরিচর্যা সমস্ত খ্রিস্টিয়ানদের উপরে ন্যস্ত করা হয়েছে। অতএব যেমন একটি দলের প্রতিটি সদস্যকে একটি খেলায় জয়লাভ করার জন্য প্রত্যেক খেলোয়াড়কে অবদান রাখতে হয়, একইভাবে ঈশ্বরের মিশন সফল করতে সমস্ত বিশ্বাসীদের অবশ্যই পরিচর্যায় জড়িত থাকতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে যদিও পৌল কারাগারে রয়েছেন, অন্যরা যারা এক সময় পিছিয়ে ছিল তারা এখন পরিচর্যা শুরু করেছে এবং সুসমাচার আরও ছড়িয়ে দিয়েছে। কারাগারে হোক বা একজন পরিচর্যাকারী হিসেবে ভ্রমণ করে হোক না কেন, পৌল খ্রিস্টকে উচ্চকৃত করতে এবং সুসমাচার ছড়িয়ে দেওয়ার জন্য নিজেকে উৎসর্গ করেছেন। ফিলিপীয় এক অধ্যায় বিশ থেকে একুশ পদে বলেছেন, এই রূপে আমার ঐকান্তিক প্রতীক্ষা ও প্রত্যাশা এই যে আমি কোনো প্রকারে লজ্জিত হইব না, বরং সম্পূর্ণ সাহস সহকারে যেমন সর্বদা তেমনি এখনো খ্রিস্ট জীবন দ্বারা হোক কি মৃত্যু দ্বারা হোক আমার দেহে মহিমান্বিত হইবেন। কেননা আমার পক্ষে জীবন খ্রিস্ট এবং মরণ লাভ। পৌলের মতে খ্রিস্টের একজন অনুসারী হিসেবে প্রতিশ্রুতি এবং আবেগের স্তরটি খ্রিস্টের মিশনের জন্য তাদের সবকিছু দূরে সরিয়ে রাখার ইচ্ছার উপরে ভিত্তি করে হয়েছে। এই অনুসারীরা ঈশ্বরের রাজ্য বিস্তারের বিষয়ে যতটা করে তাদের জীবন সম্পর্কেও ততটা চিন্তা করে না। তারা খ্রিস্টের জন্য সবকিছু দিতে ইচ্ছুক। পৌল জানেন না তার কি হবে বা তার বর্তমান কারাবাস তাকে কোথায় নিয়ে যাবে, কিন্তু তিনি শান্তি বেছে নেন, তিনি খ্রিস্টকে বেছে নেন। যতদিন তিনি জীবিত আছেন পৌল চান খ্রিস্ট যেন তার মধ্যে মহিমান্বিত হন, আর তা যদি তাকে মৃত্যুর দিকে নিয়ে যায় তবে তাই হোক। তিনি একটি আনন্দিত হৃদয়ের সঙ্গে সবকিছু ত্যাগ করতে প্রস্তুত। তিনি যখন বললেন তখন তিনি এটাই বোঝাতে চেয়েছেন, আমার জন্য বেঁচে থাকাই খ্রিস্ট। পৌল তারপর তাদের বললেন ফিলিপীয় এক অধ্যায় তেইশ থেকে চব্বিশ পদে, তথাচ আমি দুইয়েতে সংকুচিত হইতেছি, আমার বাসনা এই যে প্রস্থান করিয়া খ্রিস্টের সঙ্গে থাকি, কেননা তাহা বহুগুণে অধিক শ্রেয়, কিন্তু মাংসে থাকা তোমাদের জন্য অধিক আবশ্যক। পৌল তার পার্থিব দেহ ছেড়ে খ্রিস্টের সাথে থাকতে চায়, কিন্তু খ্রিস্ট যদি তাকে অন্য বিশ্বাসীদের মঙ্গলের জন্য বাঁচিয়ে রাখেন তবে তিনি সেই আকাঙ্ক্ষাকে উৎসর্গ করতে ইচ্ছুক। এটা ঠিক এমন হতে পারে যে আমরা যারা আজ বেঁচে আছি, পৌলের মতো খ্রিস্ট আমাদের যেমনটি হতে এবং যে কাজটি করতে বলেন তা করতে আমাদের এখনও যা ভোগ করতে হবে তা ভোগ করিনি।
এখন পৌল ফিলিপীয় এক অধ্যায় সাতাইশ পদে মণ্ডলীর একটি সুন্দর বর্ণনার বিষয় লিখেছেন, যেখানে তিনি বলেছেন, কেবল খ্রিস্টের সুসমাচারের যোগ্যরূপে তাহার প্রজাদের মতো আচরণ করো। আমি আসিয়া তোমাদিগকে দেখি কি অনুপস্থিত থাকি, আমি যেন তোমাদের বিষয়ে শুনিতে পাই যে তোমরা এক আত্মাতে স্থির আছো, এক প্রাণে সুসমাচারের বিশ্বাসের পক্ষে মল্লযুদ্ধ করিতেছ। এটি একটি আদর্শ মণ্ডলীর জন্য পৌলের দৃষ্টিভঙ্গি। পৌল মূলত বলছেন, এটাই আমি আপনার কাছে থেকে শুনতে চাই। আমি শুনতে চাই যে তোমরা প্রত্যেকেই খ্রিস্টের অনুসারী, তোমাদের প্রত্যেকেই খ্রিস্টের মতো এবং তোমরা সবাই একে অপরের সাথে খ্রিস্টের মতো আচরণ করো, যাতে বিশ্ব তোমাদের পর্যবেক্ষণ করে এবং তোমাদের সুসমাচারে বিশ্বাস করবে। এটাই আদর্শ মণ্ডলীর জন্য আমার মডেল। পৌল চান যে মণ্ডলীর মধ্যে ভালোবাসা বহিরাগতদেরকে যিশুর সুসমাচারে বিশ্বাস করার জন্য আকৃষ্ট করে। এটাই সুসমাচারের জন্য একসঙ্গে সংগ্রাম করার অর্থ। আমরা দেখেছি কিভাবে ফিলিপীয় মণ্ডলী প্রেরিত পৌলকে ভালোবেসেছেন এবং যত্ন নিয়েছেন। তারা তাদের প্রার্থনা এবং উপহারের মাধ্যমে পৌলের পরিচর্যায় অংশগ্রহণ করেছেন। তারা একটি প্রচারমূলক মণ্ডলী। আপনি কি বলতে পারেন যে আপনি স্থানীয় মণ্ডলীর একটি অংশ? আপনি কি বলতে পারেন যে আপনার মণ্ডলীর প্রত্যেক ব্যক্তি খ্রিস্টের প্রকৃত অনুসারী, যে তারা সবাই দিন দিনে আরো বেশি খ্রিস্টের মতো হয়ে উঠছে? তারা কি সুসমাচারের জন্য একসাথে সংগ্রাম করছে? প্রত্যেক অনুসারী কি সুসমাচারের যোগ্য জীবনযাপন করছে যা তারা প্রচার করে? আপনি যদি এই প্রশ্নগুলো হ্যাঁ উত্তর দিতে পারেন, তাহলে আপনার মণ্ডলী এমন একটি মণ্ডলী যাকে পৌল আদর্শ হিসেবে বর্ণনা করেছেন। আমরা যখন শেষ করব তখনও এই মণ্ডলীটির অধ্যয়ন চালিয়ে যান এবং দেখুন কিভাবে আপনি একটি মণ্ডলী তৈরিতে আপনার ভূমিকা পালন করতে পারেন যার সাক্ষী তাদের আশেপাশের লোকদের কাছে সুসমাচার ছড়িয়ে দেয়। আপনি খ্রিস্টের মতো হওয়ার চেষ্টা করে সেই কাজ করতে পারেন, সহবিশ্বাসীদের ভালোবাসার মাধ্যমে এবং ঈশ্বরের সাথে অন্যদেরকে একটি সুন্দর এবং ব্যক্তিগত সম্পর্কের মধ্যে নিয়ে আসার জন্য খ্রিস্ট এবং পৌল উভয়ের মতো নিজেকে উৎসর্গ করার মাধ্যমে এটি করতে পারেন।